Vinicius junior ও neymar দুইজনই ব্রাজিলের জার্সিতে খেলেন। তবে এবার তাদের দ্বৈরথ দেখা যাবে ক্লাব বিশ্বকাপে। বৃহস্পতিবার রাতে হয়ে যাওয়া ক্লাব বিশ্বকাপ 2025-এর ড্র তাদের প্রতিপক্ষ বানিয়েছেন, যেখানে এইচ গ্রুপে রিয়ালের প্রতিপক্ষ হিসেবে আছে আল হিলাল। অন্যদিকে গ্রুপ এতে লিওনেল মেসির ইন্টার মিয়ামির প্রতিপক্ষ ব্রাজিলের পালমেইরাস, পর্তুগালের পোর্তো ও সৌদি আরবের আল আহলি।
ব্রাজিলের বর্তমান আর অতীত দুই তারকার মুখোমুখি দ্বৈরথ। এমন ঘটনায় সত্যি হওয়ার অপেক্ষায় ক্লাব বিশ্বকাপের ২১তম আসরে। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে বৃহস্পতিবার রাতেই অনুষ্ঠিত হয় ক্লাব বিশ্বকাপের ড্র, যেখানে এইচ গ্রুপে ব্রাজিলিয়ান তারকা নেইমারের ক্লাব আল হিলালের মুখোমুখি হবে ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদ। এইচ গ্রুপে তাদের অন্য দুই প্রতিপক্ষ পাচুয়া সালসবার্গ। ২০২২ সালের ফাইনালেও মুখোমুখি হয় দুই দল, যদিও আল হিলাল শিবিরে তখনও যোগ দেননি neymar. তাই এবার গ্রুপ পর্বেই আরেকবার ২০২২ সালের ফাইনালের পুনরাবৃত্তি হওয়ার পালা। তার থেকেও বেশি neymar বনাম ভিনিসিয়াসের দ্বন্দ্ব দেখার অপেক্ষা। ড্রতে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে ছিল লিওনেল মেসির ক্লাব ইন্টার মিয়ামি। আয়োজক দেশটির প্রতিনিধি হিসেবে জায়গা করে নিয়েছে তারা। প্রতিযোগিতায় মিয়ামির অংশ নিয়েও বিতর্ক হয়েছিল অনেক। এলএমএস সাপোর্টার শিল্ড জেতার পর মেসির ক্লাবকে অন্তর্ভুক্ত করা হয়। তবে বিতর্ককে ছাপিয়ে ভালো কিছুই করতে চায় ক্লাবটি। এছাড়াও দলটা বলতে গেলে অপেক্ষাকৃত সহজ দলই পেয়েছে গ্রুপ পর্বের লড়াইয়ে। গ্রুপ এতে তাদের প্রতিপক্ষ দল ব্রাজিলের পালমেইরাস, পর্তুগালের পোর্তো ও সৌদি আরবের আল আহলি। গ্রুপ বিতে পিএসজি প্রতিপক্ষ হিসেবে পেয়েছে আতলেতিকো মাদ্রিদ, বোতাফোগো, সিয়াটলকে। Bayern Munich, Auckland City, Boca Juniors ও বেনফিকা আছে গ্রুপ সিতে। ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে অন্য যে ম্যাচগুলো চোখ থাকবে সেগুলো হলো Manchester City, Juventus, Bayern Munich, Benfica ও বরুশিয়া ডর্টমুন্ড, ফ্লুমিনেন্স। তবে গ্রুপ ইতে সহজ প্রতিপক্ষ পেয়েছে ইন্টার মিলান। রিভার প্লেট, ইউরাওয়া, মন্টেরের বিপক্ষে লড়বে ইতালিয়ান জায়ান্টরা। আগামী বছর ক্লাব বিশ্বকাপে ৩২টি দল ৮টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতি গ্রুপে রয়েছে ৪টি করে দল। গ্রুপগুলো থেকে ২টি করে দল শেষ ১৬ যাবে। আগামী বছরের ১৫ জুন থেকে ১৩ জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের ১২টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের লড়াই। ড্র অনুষ্ঠানে বিভিন্ন খেলোয়াড়দের পাশাপাশি উপস্থিত ছিলেন সাবেক ফুটবল তারকারাও। আয়োজন শুরুর আগেই শুভকামনা জানিয়ে বার্তা দেন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত president Donald Trump. Ishan Hasan, Deepto sports.